নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে সার্কাস রোডের ঠাকুরটা। দেখুন কতটা মানে জনসংখ্যা, আপনারা খালি দেখুন। আমরা হাঁটতে হাঁটতে ওখানে পৌঁছালাম। আমরা সকালবেলা মানকুণ্ডু প্ল্যাটফর্মে নেমে ওইখান দিয়েই গেছি, কিন্তু তখন পুরো ফাঁকা ছিল, ছিল মোটামুটি লোক ছিল। আর এখন রাত্রিবেলা দেখুন কত জনসংখ্যা, মানে বুঝতে পারছেন মানুষ ওখানে তাহলে দিনের বেলা থেকে কিন্তু রাত্রিবেলা ঠাকুর দেখতে বেশি পছন্দ করে। আমিও কিন্তু দিন রাত্রিবেলা ঠাকুর দেখতে বেশি পছন্দ করি, তখন কারণ হচ্ছে লাইটটা তখন খুব ভালোভাবে খেলে, লাইটটা দেখা যায়, আর প্যান্ডেলটা মানে লাইটের যে কারুকার্য সেটাও বেশ সুন্দর দেখতে লাগে। দিনের বেলা অতটা ভালো লাগে না, তাই আমিও কিন্তু রাত্রিবেলাটাই ঠাকুর দেখাটা বেশি ভালো লাগে আমারও। দেখুন ভেতরে যা হোক মা হোক করে লোক ঠেলে ঢুকেছি অনেক কষ্টে, মানে আমাদেরকে হাঁটতে হচ্ছে না, আমরা অটোমেটিক ভেতরে পৌঁছে যাচ্ছি, মানে লোকের ঠেলতে ঠেলতেই আমাদের পেছনে মানে সামনের দিকে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমরা যা হোক মা হোক করে ভেতরে প্রবেশ তো করলাম। এবার সেরকম ভালো করে ভিডিও তুলতে পারিনি, কারণ এত ভিড় ছিল ওখানে দাঁড়ানো যাচ্ছিলো না। এখানে প্রতিমা দর্শন করলাম, কিন্তু এক সেকেন্ডও দাঁড়াতে পারছিলাম না, পেছন থেকে এমন ঠেলা দিল সঙ্গে সঙ্গে এগিয়ে চলে গেলাম, আর দাঁড়িয়ে ছবি তুলতে পারলাম না। ওখানে ভেতরে কারুকার্যটাও খুব সুন্দর ছিল, আর প্যান্ডেলটার তো কোনো কথা হবে না, খুব সুন্দর ছিল। আমরা সকালবেলাও যা যেতে যেতে দেখেছি আর রাত্রিবেলাও দেখলাম, জাস্ট মুগ্ধ হয়ে যাবে মানে যাবেন ওখানে ঠাকুরের প্যান্ডেল দেখে আর ঠাকুরের প্রতিমা দেখে। খুব সুন্দর করেছিল সার্কাস রোডের এই প্যান্ডেলটা। তারপরে ওখান থেকে যা হোক মা হোক লোকের গুঁতো খেয়ে ঠেলা খেয়ে ওখান থেকে দেখুন সবাই মানে এত পরিমাণে ভিড় যে ধুলো উঠছে চারিদিক দিয়ে। ওখান থেকে বেরিয়ে চলে গেলাম নেক্সট প্যান্ডেলে, ওখানেই কাছাকাছির মধ্যে মানকুণ্ডু স্টেশনের কাছাকাছি। ওখানে করেছিল ভূতের রাজা দিল বর। ওখানে গেলাম, ভেতরে পরিবেশটা বেশ সুন্দরই লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে গিয়ে প্রতিমা দর্শন করলাম, মাকে প্রণাম করলাম, খানিকক্ষণ একটু দাঁড়ালাম। চারিদিকটা যেহেতু ভূতের রাজা দিল বর, পরিবেশটাও সেরকমই গা ছমছমে একটা ব্যাপার ছিল। আর দেখুন প্রতি মায়ের তো কোনো কথা হবে না, মায়াকে দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। ওখান থেকে বেরিয়ে গিয়ে আবার নেক্সট প্যান্ডেলে চলে গেলাম। এবার আমরা এত তাড়াতাড়ি হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি, মানে আপনারা চিন্তা করতে পারবেন না, আমরা এক সেকেন্ডও কোথাও দাঁড়াইনি, মানে রীতিমতো আমরা দৌড়ে দৌড়ে ঠাকুর দেখেছি। নাহলে অতগুলো ঠাকুর একসাথে কভার করতে পারতাম না, অতগুলো প্যান্ডেল দেখতে পারতাম না, যেহেতু আমরা অল্প টাইমের জন্য গেছি। তারপরে আবার নেক্সট প্যান্ডেলে চলে গেলাম। নেক্সট প্যান্ডেলে গিয়ে ভেতরে প্রবেশ করলাম, ওখানে প্রতিমা দর্শন করে আবার নেক্সট প্যান্ডেলে চলে গেলাম। আমরা দুদণ্ড কোথাও দাঁড়াইনি, মানে মানুষকে ঠেলতে ঠেলতে ছুটতে ছুটতে আমরা ঠাকুর দেখেছি, এত জোরে জোরে ছুটেছি আমরা। আর যেহেতু মেয়েটাকে নিয়ে যাইনি সেহেতু আমরা এরকমভাবেই ঠাকুর দেখেছি। তারপরে নেক্সট প্যান্ডেলে যেটা করেছিল সেটা পাখির বাসা, পাখি যেমন গাছে বাসা করে সেইগুলোকে নিয়ে, তারপরে মাটির হাঁড়ি, আরও বিভিন্ন জিনিস, কুলো পেতে ওগুলো ধরে ওগুলো নিয়ে ওনারা তুলে ধরেছিল প্যান্ডেলটাকে। মানে খুব সুন্দরভাবে ওনারা প্যান্ডেলটাকে সাজিয়েছিল, ডেকোরেশন করেছিল। দেখুন ছোটো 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 পাখির যে বাসাগুলো হয় কি সুন্দর দেখতে লাগছে দেখুন। দিয়ে আর মানুষের ভিড় দেখুন, কত ভিড়, মানে আপনাকে যদি আপনি বাই চান্স যদি নিচে বসে পড়েন বা পড়ে যান আপনি ওখানেই চেপটে যাবেন। তারপরে প্রতিমার তো কোনো কথা হবে না, কি সুন্দর মাকে দেখতে লাগছিলো, আপনারা দেখুন, খুব ভালো লাগছিলো। মায়ের প্রতিমার দিকে আমি তাকিয়েছিলাম, এত সুন্দর দেখতে লাগছিল। আর প্রত্যেকটা প্রতিমা ছিল ওখানে এমনি, আর এই প্রতিমাটা ছিল এটা বস মানে বসে প্রতিমা, কি সুন্দর দেখতে লাগছিল। তারপরে নেক্সট প্যান্ডেলে চলে গেলাম। নেক্সট প্যান্ডেলেও প্রবেশ করলাম। আর এখানে প্রতিমার উচ্চতা দেখুন অনেকটা, মা জগদ্ধাত্রীর মনে অনেকটা বড়, আর কি সুন্দর দেখতে লাগছিল। আর এখানে একটা বিশেষ মানে বৈশিষ্ট্য কি, প্রতিটা কিন্তু দেখুন সিংহর মাথায় কিন্তু প্রতিটা সিংহর মাথাতে যেমন মাকে যেমন গয়না দিয়ে সাজানো হয়েছে, সিংহর মাথাতেও কিন্তু সেরমভাবে গয়না পরানো হয়েছে। সিংহকে কিন্তু খালি রাখা হয়নি, ওর মনে কিন্তু কষ্ট দেয়নি। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম আবার নেক্সট প্যান্ডেলে। নেক্সট প্যান্ডেলে তো প্যান্ডেলটা আমি তো কোনো কথা বলবো না, খালি প্রতিমাটার দিকে তাকিয়ে দেখুন, মানে মায়ের মুখ দিয়ে যেন মনে হচ্ছে আলো, চারিদিকে আলো ঝলমল ঝলমল করছে, এত সুন্দর দেখতে লাগছিল প্রতিমাটা। তারপরে আবার নেক্সট প্যান্ডেলে চলে গেলাম, সেখানে মাকে দর্শন করলাম, মাকে প্রণাম করলাম। মানে প্রতিটা প্যান্ডেলে আমরা দু মানে পাঁচ মিনিট করেও দাঁড়াইনি, খালি প্রবেশ করেছি, একটুখানি ছবি তুলেছি। মানে এত প্রচণ্ড ভিড়, মানে এত ভিড়, সেই ভিড় ঠেলতে ঠেলতে যা হোক করে গিয়ে, আর এখানে দেখুন গণেশ বাবা পড়াশোনা করছে। তারপরে ওখান থেকে আবার নেক্সট প্যান্ডেল থেকে বেরিয়ে গেলাম। আর চারিদিকে দেখুন শুধু মানুষ আর মানুষ। যেখানটা একটু বড় এরিয়া সেখানটা তাও ঠিক আছে, আর যেখানটা ছোটো এরিয়া সেখানটা যে কী অসুবিধা হচ্ছিলো সেই, আর যেখানটা মানে প্রবেশ আর বাইরে যাওয়ার রাস্তা একটাই ছিল সেখানটা মানে মারামারি হচ্ছিলো। আর যেখানে প্রবেশের জায়গা আর বাইরে যাওয়ার জায়গা আলাদা আলাদা ছিল সেখানটা তাও ঠিক ছিল, মানুষের অত মারামারি হচ্ছিল না। পরের প্যান্ডেলে যখন পৌঁছালাম তখন দেখলাম মায়ের আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে। সেটা দেখে মানে মন ভরে গেল। খানিকক্ষণ দাঁড়ালাম, প্রণাম করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।